আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, হতাশা, দুঃখ, কষ্ট, টেনশন মানুষের জীবনে এসে থাকে, প্রত্যেক মানুষের জীবনে এটা আসে, কিন্তু এ থেকে উত্তরণের পথ কি? মনে রাখতে হবে যে দুঃখ কষ্ট আসলে এর পথ রয়েছে বেরিয়ে আসার। আমরা আবেগে বিভিন্ন রকমের ইল্লিগ্যাল অ্যাক্টিভিটি করে ফেলি, যেটা উচিত নয়। খুব সুন্দর ইসলামী পদ্ধতি রয়েছে, আজ সেই পদ্ধতি নিয়ে আলোচনা করব। এখন একটা প্রশ্ন জাগতেই পারে যে দুঃখ, কষ্ট, হতাশা এগুলো আসে কেন? এরও লম্বা আলোচনা করা যাবে, একদিন আমি অন্য ভিডিওতে আলোচনা করব, যেহেতু এই ভিডিওটি খুব শর্টে আমি শেষ করতে চাইছি। আজকের এই ভিডিওতে চারটি উপায় নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ এই উপায়গুলো ফলো করলে আপনি দুঃখ, কষ্ট বা হতাশা থেকে বা হঠাৎ মন খারাপ হলে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রথম নাম্বার হলো ইস্তেগফার পাঠ করা। এটাকে আমি প্রথমে নিয়ে আসলাম কেন? কারণ এটা একটু বেশি আলোচনা করব বলে। ইস্তেগফারের শক্তি অনেক বেশি। যদি কেউ নিয়মিত ইস্তেগফার পাঠ করতে পারে তার সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ, এবং তার বন্ধ দরজাও তার জন্য খুলে যাবে, রিজিক বৃদ্ধি হবে, অনেক কিছুই হবে, মনের আশা পর্যন্ত পূর্ণ হবে। একটা ছোট্ট ঘটনা বলে আমি আলোচনাটা আগে নিয়ে যাব। ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই, ইনার নাম তো সকলে শুনেছেন, চার ইমামের এক ইমাম। তিনি হাদিস সংগ্রহ করার জন্য সিরিয়া গেছিলেন, যেটার নাম তখন শাম বলা হতো, মুলকে শাম। তো সেইখানে গিয়ে তিনি এশার নামাজ পড়লেন একটা মসজিদে, এবং মসজিদের একটা পিলারে টেক লাগিয়ে তিনি একটু বিশ্রাম করছিলেন। অনেক পথ পাড়ি দিয়ে তিনি এসেছেন। এবার মসজিদের যে খাদিম, রাত্রি হয়ে যাওয়ার পরে খাদিম এসে বলছেন যে কি ব্যাপার, আপনি এখানে কেন? ইমাম আহমদ বিন হাম্বালের বয়স তখন অনেক হয়ে গেছে, মানে তিনি বার্ধক্যে উপনীত হয়েছেন, হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছেন, একটু টেক লাগিয়েছিলেন। তো বলছে, বাবা আমি একটু বিশ্রাম নিচ্ছি, হ্যাঁ, ফজরের নামাজ পড়ে আমি চলে যাব। তো বলছে, না না, মসজিদে কোনো রকমের বিশ্রাম নেওয়া হবে না, উঠেন চলেন। খারাপ ব্যবহার করে বের করে দেওয়া হলো। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বালের নাম কিন্তু অনেকেই জানতো, সবাই চিনত। এখনকার মতো তো আর সোশ্যাল মিডিয়া ছিল না যে তাকে সবাই চিনে নেবে সহজে। তার নাম শুনেছে, তার নামের সঙ্গে পরিচিত, কিন্তু তার চেহারার সঙ্গে অনেকে পরিচিত নয়। তিনি তবুও বললেন না, কতটা বিনয়ী, কতটা ভালো মানুষ, তিনি তবুও বললেন না যে আমি ইমাম আহমদ বিন হাম্বাল। একবার নামটা বলে দিলে মানুষ কত সেবা যত্ন করত সেটা তো বলার মতো নয়। কিন্তু আমরা একটু সুযোগ পেলে তো সুযোগ ছাড়ি না। আমার একটু পরিচিতি হয়ে গেলে আমি সেটাকে কাজে লাগানোর চেষ্টা করি। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি কোনো কিছু বললেন না, মসজিদ থেকে বের হয়ে গেলেন। মসজিদ থেকে বের হয়ে তিনি দাঁড়িয়ে রয়েছেন, আর এই মানুষটা বলছে যান, কোথা থেকে চলে আসে ইত্যাদি বলছে। তখন দূরে একটা রুটির দোকান ছিল, সেই রুটির দোকানের মানুষটি রুটির দোকান বন্ধ করে তিনি তাকাচ্ছেন তো মসজিদের দিকে একজন বয়স্ক মানুষের সঙ্গে এরকম দুর্ব্যবহার করা হচ্ছে। তিনি কাছে এসে বললেন, কি ব্যাপার? তো আমি চেয়েছিলাম একটু রাত্রিটা কাটাবো, ফজরের নামাজ পড়ে চলে যেতাম, বিশেষ কাজে এসেছিলাম, তো আমাকে মসজিদে থাকতে দেওয়া হলো না। রুটির দোকানের মালিক বললেন, আপনি যদি কিছু না মনে করেন চলুন আমার সঙ্গে। তাকে নিয়ে গিয়ে তিনি রুটির দোকানে রাখলেন, সেবা যত্ন করলেন, খেতে দিলেন এবং রাত্রে ঘুমানোর জন্য একটা সুন্দর জায়গা দিলেন। এবার রাত্রে ইমাম আহমেদ বিন হাম্বল ঘুমিয়ে আছেন, তো একটা ঘরের ভিতর থেকে হ্যাঁ, আওয়াজ আসছে, কান্নার আওয়াজ। হ্যাঁ, এবং তিনি কান্না করছেন আর ইস্তেগফার পাঠ করছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। প্রায় সময়তেই তার মুখে আস্তাগফিরুল্লাহর বিরদ দেখা গেছে, সর্বদাই জপছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো রাত্রি অতিবাহিত করার পর ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি তিনি যাওয়ার পূর্বে জিজ্ঞেস করছেন, বাবা তোমাকে দেখেছি যে তুমি সর্বদাই আস্তাগফিরুল্লাহর এই জিকির করছো, আস্তাগফিরুল্লাহ বেশি পড়ছো, হ্যাঁ, বারবার ইস্তেগফার করছো, বারবার আল্লাহর কাছে ক্ষমা চাইছো, এটা কেন? তো সেই রুটির দোকানের মানুষটি বলছেন যে আমার মনের সব স্বপ্ন, মনে যা কিছু আশা ছিল আল্লাহ পূরণ করে দিয়েছেন এই ইস্তেগফারের মাধ্যমে, কিন্তু একটা মনের আশা এখনো তো রয়ে গেছে যেটা পূর্ণ হয়নি, সেই জন্য আরো বেশি করে দিয়েছি ইস্তেগফার পাঠ করা। ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, কি আশা সেটা বলো? বলছে, আশাটা হলো এটাই যে যুগের বিখ্যাত ইমাম ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে সাক্ষাতের কামনা রাখি, আল্লাহর কাছে এই জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করছি। ইমাম আহমদ বিন হাম্বালের চোখে পানি চলে এসেছে। ইমাম আহমদ বিন হাম্বাল তাকে বুকে জড়িয়ে ধরে বলছেন, আমি হলাম ইমাম আহমদ বিন হাম্বাল। তো ইস্তেগফারের পাওয়ার অনেক বেশি রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, ঘটনাটা অনেক শিক্ষার। যদি জীবনের সব রাস্তা বন্ধ হয়ে যায়, অনেক অসুবিধার মধ্যে চলে আসেন, অনেক পেরেশানির মধ্যে ভোগেন, অনেক হতাশার মধ্যে ভোগেন, তাহলে ইস্তেগফার এমন একটা শক্তিশালী আমল যা আপনার জীবন পরিবর্তন করতে পারে ইনশাআল্লাহ। কিন্তু এটার উপর আমল করতে হবে। একদিন দুই দিন পড়ে নিলাম শেষ না, নিয়মিত পড়তে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত গুনাহ থেকে পবিত্র। এরপরেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70 বারেরও বেশি ইস্তেগফার পাঠ করতেন। ইস্তেগফারের ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতঃপর আমি বলেছি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, অর্থাৎ ইস্তেগফার করো, তিনি তো মহাক্ষমাশীল, ফলে তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন, তোমাদের সমৃদ্ধ করবেন ধনসম্পদ ও সন্তান সন্ততিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলেন তো পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে ইস্তেগফারের ক্ষমতা কত, ইস্তেগফারের পাওয়ার কত, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পাওয়ার কত। তাহলে হতাশা, টেনশন, যত রকমের সমস্যা আছে, দুঃখ, কষ্ট, রিজিকের সমস্যা, ঋণের সমস্যা, সব কিছুর ক্ষেত্রে ইস্তেগফারকে আজ থেকে নিজের জীবনে অপরিহার্য করে ফেলুন। হ্যাঁ, আপনার টেনশন থাকুক বা না থাকুক, ইস্তেগফার বেশি বেশি পাঠ করার চেষ্টা করুন। 2 নম্বর হলো তাকদীরের ওপরে বিশ্বাস রাখা। মানুষের ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই। হ্যাঁ, আপনি কর্ম করবেন, ভাগ্য আপনাকে সেখানে নিয়ে যাবে। তো যে যেমন কর্ম করবে সে তো ফল পাবে। তাহলে যার ভাগ্যেতে খারাপ কিছু আছে সে খারাপ কাজ করে ফেলবে। তো ভাগ্য বা তাকদীর বিষয়ে এরও একটা সুন্দর লেকচার ইনশাল্লাহ আমি রেকর্ড করে আপলোড করব। তো তাকদীরের উপর বিশ্বাস, আপনার সঙ্গে কোনো খারাপ কিছু হয়ে গেছে, আপনার ব্যবসায় লস হয়ে গেছে, হ্যাঁ, আপনার শরীরের মধ্যে রোগ দেখা গেছে, বা আপনার কোনো রকমের ক্ষতি হয়ে গেছে, বা আপনার বাড়ি থেকে কিছু হারিয়ে গেছে, বা বাড়ির কেউ ইন্তেকাল করেছেন বা মারা গেছেন। তো এই সময়তে হতাশায়, টেনশনে এবং অনেক দুঃখ কষ্টের মধ্যে না থেকে তাকদীরের উপরে আপনি আস্থা রাখুন যে তাকদীরে আমার ছিল, আমি তো যথেষ্ট কর্ম করেছি, এরপরেও আমার সঙ্গে এরকম হয়েছে, মানে এটা আমার তাকদীর অবশ্যই ছিল। আর মানুষ মারা গেলে এটা তো আপনাকে ভাবতেই হবে যে মানুষের মারা যাওয়া এটা তো লেখাই আছে কবে মরবে, হ্যাঁ, তো সময় হয়ে গেছে, মারা গেছেন। আর অন্যান্য ক্ষেত্রে দুঃখ কষ্ট যদি আসে তাহলে আপনি তাকদীরের উপর বিশ্বাস রাখবেন আর পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পবিত্র মহাগ্রন্থ আল কোরআনে এসেছে, আল্লাহ তোমাদের ক্লেশ দিলে তিনি ছাড়া তা মোচনকারী আর কেউ নেই, আর আল্লাহ যদি তোমাদের মঙ্গল চান তাহলে তার অনুগ্রহ রদ করার কেউ নেই। তাই তাকদীরে যেটা ছিল, যেটা আল্লাহ লিখে দিয়েছেন সেটা ঘটেছে। কারণ আমি কেমন কর্ম করব সেই হিসাবে তাকদীর অলরেডি আগে থেকে লেখা রয়েছে, সেটা ঘটে গেছে। এই ভেবে আপনাকে শান্ত হতে হবে, কারণ এর জন্য বেশি দোষারোপ করা যাবে না। তাকদীরে ছিল, হয়ে গেছে, বাস। দেখবেন আপনার যে টেনশন, আপনার হতাশা, আপনার দুঃখ কষ্ট অনেকটা কম হয়ে যাবে ইনশাল্লাহ। 3 নম্বর হলো ধৈর্য ধারণ করা। যদি কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটে যায় তাহলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আর আমরা তো সকলে জানি ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যে বান্দা ধৈর্যশীল হবে এবং ধৈর্য ধারণ করবে, ভুল কোনো ডিসিশন নেবে না, আল্লাহর উপরে আস্থা রেখে সে ধৈর্য ধারণ করবে, এমন ব্যক্তির টেনশন দূর হবে, হতাশা দূর হবে এবং সেই ব্যক্তির কষ্টটাও দূর হয়ে যাবে। কারণ সে নিজেকে বোঝাবে যে ধৈর্য ধারণ করলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এর জন্য অনেক উপহার পাওয়া যাবে, বা এর জন্য আবার অনেক বড় উপহার অপেক্ষা করছে। আমরা তো সকলেই জানি যে ধৈর্যের ফল অনেক মিঠা হয়। তাই যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, কোনো ভুল কাজ না করে ফেলেন, তাহলে ইনশাল্লাহ ধৈর্যের ফল আপনি পাবেন। তাই হতাশা, টেনশন বা দুঃখ কষ্টের সময় ধৈর্য ধারণ করুন। হতাশা, দুঃখ কষ্ট, টেনশন বা বিপদ আপদের সময় ধৈর্য ধারণের পাশাপাশি শেষ 4 নম্বর একটা সুন্দর পদ্ধতি, সেটা হলো দোয়া, অতিরিক্ত দোয়া করা। যেমন দুঃখ কষ্টের সময় একটা দোয়া রয়েছে যেটাকে দোয়ায়ে ইউনুস বলা হয়, পবিত্র কোরআনে এসেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিঃসন্দেহে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস এসেছে যে কোনো ব্যক্তি যদি দোয়া ইউনুস দ্বারা দোয়া পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন, বিপদের সময় তিনি এই দোয়া পাঠ করেছিলেন। তাই মানুষ যদি বিপদের সময় থাকে বা কোনো টেনশনের শিকার হয় বা কোনো হতাশাগ্রস্ত হয়ে থাকে কোনোভাবে, তাহলে এই দোয়াটি পাঠ করলে ইনশাল্লাহ উত্তরণের পথ বেরিয়ে আসবে। তো হতাশা হোক, টেনশন হোক, দুঃখ কষ্ট যাই হোক, এগুলো তো পাশাপাশি একই জিনিস। তো এই সমস্ত সমস্যার মধ্যে যদি আপনি পড়ে যান তাহলে এই চারটা পদ্ধতি আপনি ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন, পাবেন, পাবেন। আর দুঃখ কষ্ট থাকুক বা না থাকুক, এই অভ্যাসগুলো জীবনে বাস্তবায়ন করা অত্যন্ত প্রয়োজন। তাহলে দুঃখ কষ্ট ও হতাশার মোকাবেলা করার জন্য আগে থেকেই আমরা শক্তি সঞ্চয় করতে পারবো ইনশাআল্লাহ। এবং আমাদের সামনে যদি কখনো দুঃখ কষ্ট হতাশা চলে আসে তাহলে আমরা খুব সহজেই সেটার সাথে ডিল করতে পারবো। তো প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তাহলে পারে যখনই সুন্দর ভিডিওগুলো আপলোড করব নিয়মিত নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।